মেথি শাকটাকে ভালো করে ধুয়ে তারপরে একদম মিহিন করে কেটে নিচ্ছি। শাকটা কাটা হয়ে গেলে এখানে নিয়েছি কিছুটা পরিমাণ আটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ বেসন, কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর লঙ্কা কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 1 চামচ আদা রসুন বাটা, সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মেথি শাকটা আটার মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে আটাটাকে মেখে নেব। প্রথমে ভালো করে শাকটাকে আটার মধ্যে মিশিয়ে নিতে হবে, তাহলে আটাটা ভালো মাখা যাবে আর জলটাও কম লাগবে। তো সকালে ব্রেকফাস্টে তাড়াহুড়ো থাকলে এভাবে মেথি শাক খুব সহজেই বানানো যায়, মানে মেথি শাকের পরোটা খুব সহজেই বানানো যায়। শুধু একটা কাজ করতে হবে, আগের দিন শাকটাকে বেছে নিয়ে ভালো করে ধুয়ে যদি জলটাকে ঝরিয়ে দিয়ে রাখা হয়, সকালে এইভাবে ব্রেকফাস্টের জন্য পরোটাটা বানিয়ে দেওয়া খুবই সহজ হয়ে যাবে। তো আটাটা মেখে তারপরে সামান্য একটু হাতে তেল নিয়ে আটাটার মধ্যে এইভাবে লাগিয়ে মোটামুটি 15 থেকে 20 মিনিট আটাটাকে রেস্টে রেখে দেব। হাতে সময় না থাকলে 5 থেকে 7 মিনিট রেখে দিলেও হবে। মোটামুটি 20 মিনিট পর আমি আবার ফিরে এলাম, আটাটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার শুকনো আটা নিয়ে লেচি বের করে নিয়ে যেমন পরোটা বানানো হয় ঠিক সেরকমই পরোটা বানাবো। এখন শীতকাল, মেথি শাক, পালং শাক, ফুলকপি, বাঁধাকপি যে কোনো পরোটা খেতে খুবই ভালো লাগে। তো আমাদের বাড়িতে তো শাক আসেই, তো মাঝে মাঝে এই ধরনের পরোটা তো আমি বানাতেই থাকি।
আর এগুলো বানানো এমন কিছু কঠিনও নয় আর এমন কিছু ঝামেলাও হয় না, খুব তাড়াতাড়ি খুব সহজেই তৈরি হয়ে যায়। আর এ ধরনের পরোটা বানিয়ে দিলে অন্য সবজিও লাগে না, শুধু এই ধরনের পরোটা একটু সস দিয়েই বাড়ির সকলে খুব সহজেই খেয়ে নেয়, মানে খুব সুন্দরভাবেই খেয়ে নেয়। তো সেই জন্য আমি এই শীতকালে মাঝে মাঝে এই ধরনের পরোটা বানাই। এভাবে একটু তেল দিয়ে দিলে পরোটাটা খুব সফট হয়। চাইলে তেলটা দিতে পারো বা স্কিপও করতে পারো, তবে এইভাবে একটু তেল দিলে পরোটাটা ভালো ফোলে আর সফট হয়।
বাবাকে বালতি নিয়ে আসতে বলুন, জল হয়ে গিয়েছে।
তো তিন ভাঁজ করে পরোটাটা বানাবো। চাইলে তোমরা গোল বানাতে পারো, চারকানাও বানাতে পারো। ওদিকে গ্যাসের ওপরে তাওয়া বসিয়ে দিয়েছি, একটা পরোটা বেলা হয়ে গেছে, এবার পরোটাটাকে সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটাটাকে সেঁকে নেব, তাহলে পরোটাটা খুব ভালো সেঁকা হয়। এক সাইডটা যখন একটু লাল হয়ে যাবে, অপর সাইডটা একটু হালকা লাল করে তারপরে তেল দিয়ে, বাটার দিয়ে বা ঘি দিয়ে পরোটাটাকে সেঁকে নিলে খেতে খুবই ভালো লাগে। বা এই পরোটা না করে রুটিও করা যায়, রুটি করলেও কিন্তু খেতে খারাপ লাগবে না। একটু বেসন দেওয়ার কারণে পরোটার কালারটা খুব সুন্দর আসে আর পরোটা খেতেও টেস্ট হয়। দেখতে পাচ্ছ কালারটা কত তাড়াতাড়ি কত সুন্দর এসেছে। তো এইভাবে সকালে ব্রেকফাস্টে যদি মনে হয় কী বানাবো কী বানাবো, সামান্য একটু মেথি শাক দিয়ে এ ধরনের পরোটা বানালে বাচ্চারাও খুব খুশি হয়ে খাবে। আর যারা শাকপালা খেতে পছন্দ করে না তাদের জন্য তো একদম পারফেক্ট রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। খুব সহজ আর খুব তাড়াতাড়ি বানানো যায়। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।